গুগলের সিইও সুন্দরলাল পিচাই আমাদের খড়গপুর থেকে পাশ করে বিশ্বের সবথেকে বেশি মাইনার চাকরি করছেন। আমাদের ঘরে ঘরে সুন্দরলাল পিচাই তৈরি করতে হবে। তার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পড়াশোনার জন্য ছাত্রছাত্রীদের নানান সুযোগ সুবিধা করে দিয়েছেন। রবিবার বারাসত পুরসভার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবব্রত পালের উদ্যোগে এক অনুষ্ঠানে যোগ দিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই মন্তব্য করলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী ও বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। এদিন তিনি বলেন,
ছাত্র সমাজকে মেসেজ দিলাম যে সবাইকে ভালো করে লেখাপড়া করতে হবে। সুন্দরলাল পিচাইয়ের কথা বললাম তো আজকে, যে পৃথিবীর এখন সব থেকে বেশি স্যালারি যে লোকটা পায় তার নাম সুন্দরলাল পিচাই। সে কোথা থেকে পাস করেছে? আইআইটি খড়গপুর থেকে পাস করেছে। সে আজকে গুগল সে চাকরি করে, গুগলসের সিও, গুগলসের। এরকম সুন্দরলাল পিচাই হতে হবে আমাদের প্রত্যেক। লেখাপড়ার বিকল্প কিচ্ছু নেই পৃথিবীতে। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে জায়গা খুলে দিয়েছেন আমাদের, যে দ্বার খুলে দিয়েছেন, লেখাপড়া করতে গেলে পয়সা লাগবে, ব্যাংকে লোন দিচ্ছেন, ব্যাংক লোন দিচ্ছেন, লেখাপড়া করতে গেলে স্কুলগুলোকে সবুজ সাথী, লেখাপড়া করলে কন্যাশ্রী দিচ্ছেন। কন্যাশ্রীর তিনটে ধাপ, একটা প্রাইমারি ধাপ, একটা সেকেন্ডারি ধাপ, একটা কলেজের ধাপে দিচ্ছে। সুতরাং এই জায়গায় করতে হবে, শুধু নিজেদের সচেতন থাকতে হবে। কোন কোন বাড়ির কোনো ছাত্র যদি হেল্প চায় বা ছাত্রী যদি হেল্প চায়, আমরা যেন যেচেকে তাকে হেল্পটা করতে পারি। লেখাপড়ার জন্য করতে পারছে না পয়সার জন্য, এ হতে পারে না, এটাকে আমাদের হেল্প করতে হবে। কে বই কিনতে পারছে না, এটা আমাদের হেল্প করতে হবে তাকে। বললাম যে আগে বিকল্প করতে, বিকল্প তৈরি হোক। মমতা বন্দ্যোপাধ্যায় বিকল্প তৈরি হয়নি, হয় হবে না, কত চেষ্টা করলেও আর হবে না।
বারাসাতে ময়লা নিয়ে বললেন, ময়লা তো একই জায়গায়।
না, তো বুঝি ময়লার জন্য ওরা বিকল্প জায়গা তৈরি করেছে, সেই জায়গায় ময়লা ফেলছে, অলরেডি হয়ে গেছে তৈরি, ওই বিকল্প জায়গায় ময়লাগুলো পড়ছে।
এটা কি পৌরসভার ব্যর্থতা মনে করেন?
ব্যর্থতা না, কেউ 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 করে ফেলেছিল কাজ, হতেই পারে। পৌরসভার কেউ কোন পৌরসভায় একশো একশো নম্বরে কাজ করে, কোনো পৌরসভায় নব্বই, কোনো পৌরসভা আশি, তাকে যে আশি হয়েছে তাকে একশো আসতে হবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে বলছে দাগিরা এখনো আছে,
দিন কেউ দাগিয়ে আমরা আপনার যাদের কথা যারা কথা বলছে ছেড়ে দিন। এত সুন্দর পরীক্ষা হয়েছে, মানুষের হিংসা হচ্ছে, কিছু কিছু পলিটিক্যাল পার্টির হিংসা হচ্ছে। অদ্ভুত পরীক্ষা হয়েছে, আপনাকে বলছি আজকে।
চাকরিহারা যে শিক্ষকরা আজকে
সবাই, আমি তো আমরা আমরা আশা করি, আমরা ভগবানকে বলি, সবসময় বলি, ঈশ্বর যেন সবাইকে ওদের চাকরি দিয়ে দাও, ওরা যেন তাদের সংসার ভালো করে করতে পারে, সবাই যেন চাকরিটা পেয়ে যায়। সবাই পাবে, চাকরি পাবে, কেন পাবে না? মুখ্যমন্ত্রী এই যে জায়গা করে দিয়েছিল তাদের জন্য পরীক্ষা দেওয়া, আবার চোদ্দ তারিখ একটা আছে, দুটো পরীক্ষা করলে কত সাকসেস হবে জানেন?
ওরা বলছে পরীক্ষা।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প একশো বছরও বাংলায় হবে না, এটা বলে গেলাম আজকে এত বড় মঞ্চে এত কথা।
তাহলে আর একটা বিষয় সেটা হলো।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা।
বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাত পূরণ।